ময়মনসিংহ জেলার হালুয়াঘাটে প্রথম দিনের এইচএসসি পরীক্ষায় বহিষ্কার হয়েছেন একজন এবং অনুপস্থিত ছিলেন ১৮ জন শিক্ষার্থী। রোববার সকালে পরীক্ষায় অসদুপায় অবলম্বনের জন্য হালুয়াঘাট টেকনিক্যাল কলেজের এক পরীক্ষার্থীকে এক বছরের জন্য বহিষ্কার করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবিদুর রহমান। এ উপজেলায় মোট পরীক্ষার্থী ছিলেন ২,৪০২ জন। এর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন ২,৩৮৪ জন শিক্ষার্থী। এবছর হালুয়াঘাটে মোট ৭টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। পরীক্ষা নকলমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে উপজেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবিদুর রহমান।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটি নকলমুক্ত এবং সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত করা, যাতে আমরা সুনাগরিক তৈরি করতে পারি, কোয়ালিটি সম্পূর্ণ স্টুডেন্ট তৈরি হয়। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু আজকে থেকে পরীক্ষার যত ধরনের প্রস্তুতি ছিল সবগুলো সম্পন্ন করেছি। এবং আমরা এই মেসেজটাই দিতে চাই, যদি কেউ পরীক্ষা অসদুপায় অবলম্বন করেন বা অন্য কোনো বিষয়ে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে।